বিপিএলে রংপুর রাইডার্সের হেড কোচ হিসেবে আবারও পুনরায় দায়িত্ব পালন করতে যাচ্ছে সাউথ আফ্রিকান সাবেক ক্রিকেটার মিকি আর্থার। মিকি আর্থার কিন্তু সবশেষ যেই বিপিএল হয়েছিল সেখানে কিন্তু রংপুর রাইডার্সের হেড কোচ হিসেবে দায়িত্ব পালন করেছে, যেখানে রংপুর প্লে অফে খেলেছে তার কোচিংয়ের অধীনে। এছাড়াও কিন্তু সবশেষ যেই গ্লোবাল সুপার লিগটা হয়েছে, দ্বিতীয় গ্লোবাল সুপার লিগের দ্বিতীয় আসর, সেখানেও তার হেড কোচ হিসেবে দায়িত্বে থাকার কথা ছিল। পরবর্তীতে তার আরেকটি কমিটমেন্টের কারণে তার পরিবর্তে আরেকজন হেড কোচের দায়িত্ব পালন করে। যদিও গ্লোবাল সুপার লিগের প্রথম আসরে কিন্তু রংপুর রাইডার্সের হেড কোচ হিসেবে কিন্তু মিকি আর্থার দায়িত্ব পালন করেছিল। এখনই গ্লোবাল সুপার লিগে রংপুরের হেড কোচ হিসেবে দায়িত্ব পালন করার পর এবং সবশেষ বিপিএল রংপুর রাইডার্সের হেড কোচ হিসেবে দায়িত্ব পালন করার পর এখন বিপিএল এর দ্বিতীয়বারের মতো রংপুর রাইডার্সের হেড কোচ হিসেবে দায়িত্ব পালন করতে যাচ্ছে এই মিকি আর্থার। এছাড়া ফরচুন বরিশাল দলে দেখা যেতে পারে নিউজিল্যান্ডের পেস বোলিং অলরাউন্ডার 34 বছর বয়সী জিমি নিশামকে। বাহাতি ব্যাটসম্যান এবং ডানাতি মিডিয়াম পেসার জিমি নিশাম কিন্তু সবশেষ বিপিএলে কিন্তু ফরচুন বরিশালের দলে কিন্তু যোগ দিয়েছিল প্লে অফের সময়, যদিও তাকে প্লে অফ বা ফাইনাল কোনো ম্যাচেই বরিশালের একাদশে নামানো হয়নি। মূলত তাদের দলের যে ব্যালেন্স ছিল সেই ব্যালেন্সটা যাতে ভেঙে না যায়, যার কারণে কিন্তু মূলত জিমি নিশামকে একাদশে নামানো হয়নি, যার ফলস্বরূপ আমরা দেখেছি যে পরবর্তীতে কিন্তু বরিশাল জিমি নিশামকে একাদশে না খেলেই কিন্তু তারা চ্যাম্পিয়ন হয়েছে। জিমি নিশাম শুধুমাত্র যে গত বিপিএল এসে বেঞ্চ গরম করে গেছে বিষয়টা এরকম না, এর আগের বিপিএল অর্থাৎ 2024 বিপিএল কিন্তু সে রংপুর রাইডার্সের জার্সিতে খেলেছিল এবং 7টি ম্যাচ খেলে দুর্দান্ত পারফর্ম করেছিল। 7 ম্যাচ খেলে 291 রান করেছিল, 72 এভারেজ, 167 স্ট্রাইক রেটে 3টি 50 দেখা সে পেয়েছিল। বল হাতেও 6 ইনিংস বল করে 4 উইকেট শিকার করেছিল। সেটাই ছিল তার বিপিএল এর প্রথম আসর, 2024 বিপিএল রংপুরে হয়ে খেলেছিল। 2025 বিপিএল ফরচুন বরিশালের জার্সিতে খেলার সৌভাগ্য হয়নি, তবে জার্সি গায়ে জড়াতে পেরেছে কিন্তু ম্যাচ খেলা হয়নি। তবে গত বিপিএল এর পরেই কিন্তু ফরচুন বরিশালের যে স্বত্বাধিকারী রয়েছে মিজানুর রহমান, সে কিন্তু একটা ইঙ্গিত দিয়েছিল যে আগামী বিপিএল এ তাদের দলে 5 থেকে 6 জন ক্রিকেটারের সাথে তারা চুক্তি করে রেখেছে। এর মধ্যে জিমি নিশামের খেলার একটা ইঙ্গিত দিয়েছিল, যদিও সে তার নামটা উল্লেখ করেনি, বলেছিল যে নিউজিল্যান্ডের একজন ক্রিকেটারকে তারা দলে ভেড়াতে যাচ্ছে, সেই নামটা তারা অনেক পরে তারা ঘোষণা করবে। অন্যদিকে ফরচুন বরিশালের হয়ে খেলার জন্য কিন্তু পুরো বিপিএল এর এনওসি পেয়েছে। ফরচুন বরিশালের হয়ে গত বিপিএল এ খেলা Pakistani pace bowling allrounder Faheem Ashraf. আমি রিসেন্টলি গত 3-4 দিন আগে একটা ভিডিও করেছিলাম, সেখানে কিন্তু জানিয়েছিলাম যে ফাহিম আশরাফকে পাকিস্তান ক্রিকেট বোর্ড পুরো বিপিএল এর জন্য এনওসি দিয়েছে এবং ফাহিম আশরাফ গত বিপিএল এ ফরচুন বরিশালের হয়ে খেলেছে, এবারও সব ঠিক থাকলে ফরচুন বরিশালের জার্সিতেই সে খেলবে। এছাড়া কিন্তু দাউদ মালান, তারপর খাজা নাফে, সুফিয়ান মুকিম এবং খুশদিল শাহ, এই চারজন ক্রিকেটার কিন্তু রংপুর রাইডার্সের জার্সিতে এবারের বিপিএলে তাদেরকে দেখা যাবে। আর এর বাইরে যদি ফরচুন বরিশালের ক্রিকেটারদের কথা বলি, ফাহিম আশরাফ তো কনফার্ম সে আসবেই। জিমি নিশামেরটা এখন পর্যন্ত চূড়ান্ত না, এখন পর্যন্ত গুঞ্জনই যে ওই নিউজিল্যান্ডের ক্রিকেটারটা এবং নিউজিল্যান্ডের একজন অলরাউন্ডারের কথা বলেছিল, সেটা জিমি নিশাম হতে পারে। এছাড়া কিন্তু আরও একটি কারণ আছে জিমি নিশামের বিপিএল এ ফরচুন বরিশাল জার্সিতে খেলা। সেটার পেছনে কারণ হচ্ছে এসএ টি20-র যে নিলামটা হবে আগামী 9 সেপ্টেম্বর, সেখানে সে তার নাম দেয়নি। এছাড়া আইএল টি20-র কোনো দলের সাথে কিন্তু তার চুক্তিবদ্ধতা নেই। সেই হিসেবে হয়তোবা ওই IL T20 SA T20 BPL এর সময় হবে এবং তারা ফরচুন বরিশাল হয়তোবা জিমি নিশামের সাথে চুক্তি করেছে, এই কারণে হয়তোবা সে নাম দেয়নি। তো এই ছিল আপডেট। মূলত ফরচুন বরিশাল এবং রংপুর রাইডার্স এই দুইটা দলই মূলত বিসিবি থেকে গ্রিন সিগন্যাল পেয়েছে যে তারা আগামী বিপিএল অংশ নিতে যাচ্ছে। বাকি চারটি দল কারা হতে পারে সেগুলা মূলত বিজ্ঞপ্তির পর আইএমজি নির্ধারণ করবে, যার কারণে তাদেরকে নিয়ে কোনো আপডেট কিন্তু আসছে না। তো তাদের ব্যাপারে কোনো আপডেট আসলে অবশ্যই আপনাদের সামনে তুলে ধরবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, Majharul Islam Anik চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।